অবশেষে দীর্ঘ 10 বছরের অপেক্ষার অবসান হতে চলেছে। রণবীর কাপুর এবং দীপিকা পাডুকোনের জুটি আবারও পর্দায় ফিরছেন। এটি কেবল একটি সিনেমার গল্প নয়, বরং বলিউডের জন্য একটি বড় ঘটনা। একসময় রণবীর এবং দীপিকা বাস্তব জীবনের প্রেমিক প্রেমিকা ছিলেন। তাদের প্রেম যেমন আলোচনায় ছিল, তেমনি তাদের বিচ্ছেদও সংবাদ মাধ্যমের কেন্দ্রবিন্দুতে জায়গা করে নিয়েছিল। ব্যক্তিগত জীবনে তারা আলাদা পথে হাঁটলেও পর্দার সামনে তাদের রসায়ন আজও বলিউডের অন্যতম আকর্ষণ। তারা একসঙ্গে কাজ করেছেন বাচনা এ হাসিনো, সুপারহিট ইয়ে জাওয়ানি হে দিওয়ানি এবং 2015 সালে মুক্তি পাওয়া তামাশায়ের মতো ছবিতে। তামাশায়ের পর থেকেই জল্পনা ছিল এই জনপ্রিয় জুটি কি আবারও একসঙ্গে কাজ করবেন। অবশেষে সেই জল্পনার সত্যতা মিলেছে। এই সিনেমাটি পরিচালনা করেছেন অয়ন মুখোপাধ্যায়। মনে রাখবেন, অয়নই এই জুটিকে নিয়ে আগেই বক্স অফিসে সুপারহিট ইয়ে জাওয়ানি হে দিওয়ানি তৈরি করেছিলেন। তবে গল্পে থাকছে এক ঐতিহাসিক মোড়। পরিচালক অয়ন তার নতুন ছবির চিত্রনাট্য নির্মাণ করেছেন 1956 সালের রাজ কাপুরের ক্লাসিক ছবি চোরি চোরি থেকে অনুপ্রাণিত হয়ে। মূল চোরি চোরি গল্পে দেখানো হয়েছিল এক ধনী পরিবারের মেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় এবং পথ চলতে এক সাংবাদিকের সঙ্গে তার দেখা হয়, যেখান থেকে তাদের প্রেমের শুরু। অয়ন মুখোপাধ্যায় এই ক্লাসিক থিমকে সম্পূর্ণ আধুনিক রূপ দিতে চলেছেন। তিনি মূল গল্পে বেশ কিছু নতুন টুইস্ট যোগ করেছেন। অয়নের সংস্কারটিতে প্রেম থাকলেও এই গল্প সাজানো হবে আধুনিক প্রযুক্তি, সমসাময়িক সমাজ এবং তরুণ প্রজন্মের জীবনযাপনকে ঘিরে। দর্শক নতুন সেট আপ, নতুন দ্বন্দ্ব এবং আরও গভীর আবেগ দেখতে পাবেন বলে জানা গেছে। কিন্তু এই খবর সবচেয়ে বড় চমক হলো, এই সিনেমার মাধ্যমে রণবীর কাপুর প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছেন। তার প্রযোজনা সংস্থার নাম রাখা হয়েছে আর কে ফিল্মস। এই নামটি কাপুর পরিবারের ঐতিহ্যের আধুনিক রূপ। যদিও সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা এখনও বাকি আছে। একাধিক গণমাধ্যম সূত্র নিশ্চিত করেছেন যে ছবিটি প্রি প্রোডাকশনের কাজ পুরোদমে চলছে। পরিকল্পনা রয়েছে 1926 সালের শুরুর দিকে সিনেমাটির শুটিং শুরু হবে। জানা যাচ্ছে এটি একটি বড় বাজেটের ছবি হতে চলেছে, যার দৃশ্য ধারণ ভারতের পাশাপাশি একাধিক দেশে করার পরিকল্পনা রয়েছে। রণবীর দীপিকার অদম্য অনস্ক্রিন রসায়ন, অয়ন মুখোপাধ্যায়ের নতুন গল্প এবং ক্লাসিকের অনুপ্রেরণা সব মিলিয়ে এই সিনেমার খবরটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই প্রত্যাবর্তন বলিউডের দর্শকদের জন্য এক বিরাট প্রতীক্ষিত মুহূর্ত। আমরা অপেক্ষায় থাকব আনুষ্ঠানিক ঘোষণার জন্য।